সহিত নামাজটা আদায় করে নেন। এইরকম মসজিদে যদি এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইমানের সাথে যদি জামাতে আদায় করতে পারেন, এক ওয়াক্ত নামাজের বিনিময় আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় 25 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। কত কত মানুষে কয় এক ওয়াক্ত পড়ে তো 25 ওয়াক্তের সওয়াব পেয়েছি, আর 4 দিন পড়বো না। দেখছেন, আর 4 দিন না পড়লে চলবো, এটা তো পাইলে আমি 25 ওয়াক্ত নামাজের সওয়াব। ভাত যে আমরা খাই, খালি মাংস যদি হয়, তার সাথে যদি মুরগির মাংস, তার সাথে যদি খাসির মাংস, তার সাথে যদি দুইটা ডিম হয়, মজা বেশি হবো না কমবো? যত বেশি সবজির যত আইটেম বেশি, অত মনে ফুর্তি আর আনন্দ মজা লাগে না নাই? নামাজটা এইখানে পড়লে 25 ওয়াক্ত, হাজিরা হজ করতে যাইয়া মসজিদে নববীর মধ্যে যে এক ওয়াক্ত নামাজ পড়ে আসে, এক ওয়াক্ত নামাজের বিনিময় 1000 নামাজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, সাহাবীরা নামাজ পড়তে, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গেছে, একটা কোরআন শরীফে 30টা পারা। আল্লাহর নবী কতদিন কত কত নামাজের মধ্যে সূরা বাকারা শেষ করে দিয়েছেন, সূরা নিসা শেষ করে দিয়েছেন, গোটা কোরআন শরীফ 2 রাকাত নামাজের মধ্যে আল্লাহ রাসূল শেষ করেছে। কোন সুবহানাল্লাহ। পাওগুলো এরকম ফুইলা মোটা মোটা হয়ে গেছে। 2 রাকাত নামাজের মধ্যে গোটা কোরআন শরীফ মুখস্থ পড়ে 2 রাকাত নামাজ আদায় করছে। আর আমরা কুটুমুন্সি আলাম তারা দেন নামাজ পড়লে এর থেকে যদি একটু ইমাম সাহেব বড় সূরা পড়ে, কয় আর জীবনে মসজিদে আমু না, এত লম্বা সূরা পড়লে দোকানে কাস্টমার আহে, ক্ষেতের আইল ছাড়া লাগে, বিছুন তোলা লাগে, বাড়িতে কাম আছে, মসজিদে আর আসা যাবে না, বাজারের মধ্যে যাইয়া চা খাইয়া সময় কাটাইয়া দেই। আসেন এরকম মানুষ আছে না নাই? আমার মুসলমান বাবাজি নামাজে দাঁড়াইয়া যত সময় কাটাইয়া দিবেন, একটা করে শব্দ ইমাম সাহেব পড়ে 10টা নেকি, আপনি শুনলেও 10টা নেকি। যদি এক রাকাত নামাজের মধ্যে ইমাম সাহেব যদি আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করে, তাহলে কতটা নেকি? হিসাব দেওয়া যাবে নি ভাই, এতটা নেকি নামাজের মধ্যে। আমার মুসলমান বাবাজি, আমরা তো নামাজ পড়ি, কিরকম নামাজ আমরা সবাই জানি। মোরগে দেখবেন ফজরের 1 ঘন্টা আগে মোরগে কুকুরু কুক কয়, কয় না? আপনাদের এই জায়গায় মোরগে কুকুরু কুক কয় না? কব না? এমনি সভাপতি না কইতেছে, কয় 2টা বাজে না, কইলে আমি কি করব?